আজকের রেসিপিতে তৈরি হবে পাকা তাল দিয়ে তালের নরম তুলতুলে ফুলকো পোয়া পিঠা বা তেলের পিঠা। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজার হয়। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো খুবই সহজ আর ঝটপট তালের পোয়া পিঠা। দেখুন, একটি পিঠা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। আজকের এই তালের পোয়া পিঠার রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে পাকা তালের সিজন থাকতেই সবাই এই পিঠাগুলি তৈরি করে পরিবেশন করতে পারে। তো ভিউয়ার, চলুন মূল রেসিপিতে চলে যাই কিভাবে পিঠাগুলি তৈরি করেছি। প্রথমে এখানে একটি মিক্সিং বোল নিয়ে দিয়ে দিলাম 2 কাপ শুকনা চালের গুঁড়া, স্বাদ মতো লবণ, এরপরে 1 কাপ দিয়ে দিয়েছি ময়দা, এরপরে দিয়ে দিলাম 1 কাপ চিনি। এখন দিয়ে দিচ্ছি তালের রস, এটা হচ্ছে কাঁচা তালের রস, 1 কাপ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে সব কিছু মিক্স করে নিতে হবে। আজকের এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। এখানে শুধু তালের রস দিয়ে কিন্তু মাখিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে দিয়ে দিলাম 1 কাপ নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। প্রথম পর্যায়ে এখানে পানি অ্যাড করা যাবে না। নারকেলটা মিক্স করা হয়ে গিয়েছে। এরপরে কুসুম গরম পানি দিয়ে খুব সুন্দর একটা গোলা তৈরি করে নিতে হবে। ঠিক যেভাবে আমরা তেলের পিঠা তৈরি করি বা পোয়া পিঠা তৈরি করি, তালের পোয়া পিঠা কিন্তু একই সিস্টেমে তৈরি করে নিতে হবে। অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে খুব সুন্দর একটি গোলা তৈরি করে নিব। আর পানিটা এ পর্যায়ে একবারে দিতে যাবেন না, এভাবে অল্প অল্প করে দিয়ে তারপরে এরকম একটি গোলা তৈরি করে নিতে হবে। এখন আমি এগুলিকে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু এভাবেও ভেজে নিতে পারেন, তবে ব্লেন্ড করলে নারকেলটা খুব ভালোভাবে গোলার সাথে মিক্স হয়ে যাবে। এই যে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এরপরে এর ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম হবে এই পোয়া পিঠার ঘনত্বটা। এখন হচ্ছে পিঠাগুলি ভাজার পালা। তো পিঠাগুলি ভাজতে আমি চুলার কাছে চলে যাব। চুলায় আগে থেকেই একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছিলাম। এরপরে পিঠার গোলাটা দিয়ে দিয়েছি। কিছু সময় দেওয়ার পরেই কিন্তু পিঠাটা ফুলকো হয়ে উঠেছে, দেখতেই পাচ্ছেন। আর এ পর্যায়ে সামান্য একটু তেল উপর থেকে দিয়ে দিলেই কিন্তু আরও ফুলকো হয়ে উঠবে। এরপরে পিঠাটা আমি উল্টে নিয়েছি। এভাবে উল্টে পাল্টে খুব সুন্দর একটা সোনালি কালার করে এই পোয়া পিঠাগুলি ভেজে নিব। এ পর্যায়ে ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন কিন্তু পিঠাটা উঠিয়ে নিব। তো খুব সহজে কিন্তু ঝটপট এভাবে পাকা তাল দিয়ে আপনারা পোয়া পিঠাগুলি তৈরি করতে পারেন। আর এই পিঠাগুলি ভাজার সময় খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে, যেটা আপনি যখন ভাজবেন তখনই বুঝতে পারবেন। এরপরে আরও একটি পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এভাবে গোলাটা দিয়ে দিতে হবে।
এরপরে পিঠাটা ফুলকো হয়ে উঠবে। আর কিছু সময় অপেক্ষা করলেই কিন্তু পিঠাটা এভাবে ফুলকো হয়ে উঠবে। ফুলকো হয়ে ওঠার পরে উপর থেকে সামান্য একটু তেল দিয়ে দিবেন, এতে করে আরও ফুলকো হবে। এরপরে উল্টে পাল্টে খুব সুন্দর একটি সোনালি কালার করে এভাবে ভেজে নিতে হবে। প্রত্যেকটি টিপস ফলো করলে আপনি পারফেক্টভাবে এই পিঠাগুলি তৈরি করতে পারবেন। এই যে সবগুলি pitha তৈরি করা হয়ে গিয়েছে, খুব সহজেই তৈরি হয়ে গেল পাকা তাল দিয়ে নরম তুলতুলে ফুলকো তালের পোয়া পিঠা। আশা করি আজকের pitha recipe আপনাদের কাছে খুবই সহজ মনে হবে। সহজ রেসিপিতে দেখানোর চেষ্টা করেছি। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটি pitha এখন ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে এই তালের পোয়া পিঠাগুলি। আজকের ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে পাকা তালের সিজন থাকতে এ ধরনের তালের পোয়া পিঠা তৈরি করে সবাই পরিবেশন করতে পারে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।